আমার এই ছোট্ট জীবনে আমি যত কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি তা যেন কেউ না হয়। জানেন, যারা অনেক স্বার্থপর, আমি দেখেছি যারা অনেক বেশি স্বার্থপর তারা না অনেক ভালো থাকে। অ্যাটলিস্ট দিন শেষে তারা একটা শান্তির ঘুম ঘুমাতে পারে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এই তো সকালবেলা উঠে সাহিত্যকে গুছিয়ে স্কুলে দিলাম। আর সাহিত্যকে স্কুলে দেওয়া মানে মনে হয় যেন আমি নিজেই স্কুলে যাচ্ছি, কারণ সেই ঘুম থেকে উঠানো, তারপর হচ্ছে খাওয়ানো, তার টিফিন বানিয়ে দেয়া, পানি দেয়া, বই খাতা গুছিয়ে দেয়া, কাপড় চোপড় পরানো, তারপর হচ্ছে রেডি করে স্কুলে দিয়ে আসা, আবার সে আনতে যাওয়া। তো আসলে নিজে যখন স্কুলে যেতাম আসলে তখন এত কষ্ট হতো না। তো যাই হোক, স্কুলের থেকে আবার নিয়েও এসেছি। আর এসে তো একটু বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি। মা যখন হসপিটালে ছিল তখন একবার আসছিলাম একটা প্রয়োজনের তাগিদে। তো আসার পর জানেন আমার এত কান্না পাচ্ছিল, মানে এই বাড়িটা না মানে ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, মানে কেমন যেন অন্ধকার মনে হচ্ছিল সব কিছু। আর আজকে দেখেন আসার পর থেকে সেই শুধু হাসি হাসি আর হাসি, মনে হচ্ছে কি জানেন ফুলে ফুলে বাড়িটা ভরে গেছে। এটা আমার ফিলিংস। তো যাই হোক, বাবার বাড়ি, মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি এ যেন জাহান্নাম। কথাটা কিন্তু খুবই বাস্তব। যার মা নেই তার কিন্তু বাবার বাড়িতে না যাওয়াই ভালো, আর যার স্বামী নেই তার শ্বশুর বাড়ি জাহান্নামের চাইতেও কঠিন। তো আল্লাহ না করুক এমন দিন কখনোই না আসুক, ঠিক আছে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে আমি পাঙাশ মাছ খেতে চেয়েছিলাম, আর এই যে বড় একটা পাঙাশ মাছ নিয়ে আসছে, কিন্তু এটা কাটবে কে? মা তো কাটতে পারবে না। মা যেহেতু রিসেন্টলি একটা অপারেশন করেছে, মা আসলে কোনো কাজই করতে পারে না। অবশ্য পারবে, সময় হলে অবশ্যই পারবে। তো সাহস করে আমিই বসে পড়লাম এই মাছটা কাটতে। তো মাছটা কাটতে গিয়ে আমার অবস্থা একদম 12টা বেজে গেছে। একে তো পাঙাশ মাছ খুবই পিচ্ছিল, আর হচ্ছে তারপর হচ্ছে অনেক ওজন, তারপরও মাছটাকে কিন্তু ফাইনালি কাটতে পেরেছি। তো যাই হোক, 19 মিনিট লেগেছিল, আমি ঘড়ি ধরে রেখেছিলাম যে 19 মিনিট লেগেছে এই মাছটা কাটতে, কিন্তু ফাইনালি কাটতে পেরেছি। আর পাঙাশ মাছ কিন্তু ঘষে নিতে হয়, কারণ এই যে উপরের যে পিচ্ছিল একটা ভাব থাকে, এই যে তারের ছোবা দিয়ে যদি ঘষে নেওয়া হয় তাহলে সেই পিচ্ছিল ভাবটা যেমন কমে যায়, আর মাছটাও অনেকাংশে সাদা হয়ে যায়।
তো এই যে মাছ কাটতেছিলাম, তো মাছ কেটে কুটে তারপর হচ্ছে রান্না বান্না। কিন্তু রাতের বেলা যেহেতু মানে আমরা মার বাসায় গিয়েই ছিলাম হচ্ছে সন্ধ্যার দিকে, তো তারপর তো রাত হয়ে গেল। আর রাতের বেলা এখন রিসেন্টলি এত মশার উৎপাত, মানে মাছ কাটবো না মশা তাড়াবো, গুলোবেও কাজ করে না জানেন। মশার কয়েল দিলে যে কাজ করবে তাও কিন্তু করে না। তো যাই হোক, আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে এই বাসায় আসতে, কারণ মায়ের মুখটা যখন দেখি একটা মানসিক প্রশান্তি পাই, যেই শান্তিটা আমি কোনো কিছুতেই পাই না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। এরপর মাছের কাটা কুটাগুলো এই বিড়ালটাকে দিয়েছিলাম, বিড়ালটা দেখি খেতে চাইলো না। তো যাই হোক, আর এই যে বিড়ালটা দেখেন রাতের বেলা কি করে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর লাগে। রাতের বেলা ওর চোখগুলো এত জ্বলজ্বল করে, আর অন্ধকারে এই গাছ থেকে ওই গাছে লাফালাফি করে। এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসায়। আর পরের দিন এটা ছিল, আমি সাহিত্যকে নিয়ে একটু ডক্টরের কাছে এসেছিলাম, দাঁতের ডক্টর। যেটা করতাম ছোটবেলায়, আসলে সাহিত্য যেহেতু আমার প্রথম বেবি, অনেক কিছুই বুঝতাম না, না বুঝতে বুঝতে অনেক কিছুই ক্ষতি করে ফেলেছি। খুব যখন ছোট ছিল তখন রাতের বেলায় উঠতো, তো 2 বছরের পর্যন্ত ওর দাঁতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। কিন্তু এই 2 বছরের পরে যেটা হয়েছে, রাতের বেলা উঠলে ওকে কি খাওয়াবো, তো যেটা করতাম চকলেট কিনে বাসায় রাখতাম। ওই চকলেট একটা দিতাম, কিটক্যাট বা ডেইরি মিল্ক এই টাইপের কিছু। তো ওগুলো একটা খেত, ও খুব মজা করেই খেত, যেহেতু বাচ্চা মানুষ চকলেট পছন্দ করবে এটাই স্বাভাবিক। ও খুব পছন্দ করে খেত। তো আমি এটাই খাওয়াতাম। আমি জানেন ডেইরি মিল্ক, কিটক্যাট এগুলো বক্স ভরে ভরে কিনে নিয়ে আসতাম। এনে ফ্রিজে রেখে দিতাম যে ও রাতের বেলা ওঠে, ঘুম ভাঙে, ছোট মানুষ খিদা লাগে, তাহলে একটা খাইয়ে দেই, সেটা আমার জন্য সুবিধা। তো এই কাজটা করে আমি যেটা করতাম, তো ঘুমের ঘোরেই খেত, তখন আর ব্রাশ করানো হতো না। কিন্তু পরবর্তীতে দেখা গেল আমার বাচ্চার দাঁতে সমস্যা হয়েছে। আর ওকে কিন্তু আমি খুব ছোটবেলা থেকেই ব্রাশ করাই, আর এটা খুব কেয়ারফুলি করতাম। কিন্তু ওই যে রাতের বেলা চকলেট খেত, তারপর আর ব্রাশ করানো হতো না, আর এতেই কিন্তু ওর এই ক্ষতিটা হয়েছে। তো আমি তো আসলে একদিন হঠাৎ করে দেখি ওর দাঁতের অবস্থা খুবই মানে মারাত্মক হয়ে গেছে। সবগুলো দাঁত না, 2টা দাঁত। তো একটা দাঁত মানে হালকা একটু ক্যাবেজ হয়েছে, তো সেটা আমি ফিলিং করে নিয়ে আসলাম, ওটা কোনো ঝামেলা করেনি। কিন্তু তার কিছুদিন পরে দেখলাম একটা দাঁত একদম ভিতর থেকে হোল হয়ে গেছে। এরপর ডক্টরের কাছে নিয়ে গেলাম, ওনারা বলল যে রুট ক্যানেল করানোর জন্য। কিন্তু ও যেহেতু ছোট মানুষ, রুট ক্যানেল তো বললাম আচ্ছা দেখি, তো তখন করাইনি। এর কিছুদিন পরেই দেখলাম কি যে কিছুদিন বলতে কি, যেমন সপ্তাহখানেক বা এরপরেই দেখলাম কি ওর দাঁতটা মানে একদম মানে দাঁত একদম মাঝখান থেকে ক্ষয় হয়ে এটা একদম মাংস পর্যন্ত চলে গেছে, হ্যাঁ? আর একটা হোল হয়ে গেছে, গোল গর্ত হয়ে। তো আমি আসলে ভয়ই পেয়ে গেছি ওর এটা দেখে। তারপর ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল ওর তো এটা সমস্যা হবে না। আসলে ভুল ডাক্তারের কাছে গেলে জানেন অনেক সমস্যা। এক্স-রেও করলো, বলল যে হ্যাঁ দাঁত চলে এসেছে, সমস্যা নেই। কিন্তু বাচ্চাদের দাঁত পড়ার কিন্তু সময় থাকে, ঠিক আছে? যে কোন দাঁতটা কোন বয়সে পড়বে। কিছু দাঁত ৬ থেকে ৭ বছর বয়সে পড়ে, কিছু দাঁত ৭ থেকে ৮ বছর, আবার ৯ থেকে ১০ বছর। মানে দাঁতের কিন্তু ধরন আছে যে এই দাঁতগুলা এই এই বয়সে পড়বে। কিন্তু ওই ডক্টর যেটা আমাকে বলল যে এটা কোনো সমস্যা না, এটা রুট ক্যানালও করার দরকার নেই, এরকমই থাক। কিন্তু আমি যেটা ফিল করলাম, ওকে যখনই ব্রাশ করাতে যেতাম তখনই ব্লিডিং হতো, যখনই ব্রাশ করাতে যেতাম তখনই ব্লিডিং হতো। এরপর অন্য ডাক্তার দেখালাম, উনি বলল যে এটা ফিলিং করতে হবে, পার্মানেন্ট ফিলিং। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি পরবর্তীতে কোনো সমস্যা হবে কি না? উনি বলল যে না, তো এটা কয়েকদিন লাগবে করতে, তো আপনাকে একটু কষ্ট করে আসতে হবে, এই আর কি, আর কিছু না। তারপর বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে এই আপুর কাছে আমি প্রায় ৩ দিন পর পর বা ৪ দিন পর পর, হ্যাঁ, এরকম করে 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 তারপরে প্রায় ৮ থেকে ১০ বার গিয়েছি এই আপুর কাছে। আর উনি খুব যত্ন করে আমার বাচ্চাটাকে মানে একটা পার্মানেন্ট সলিউশন দিয়েছে যে এই দাঁতটা তো ১১ থেকে ১২ বছর বয়সে পড়বে, তো এতদিন কি ওর এই ব্লিডিং হবে, এটা কোনো কথার মধ্যে পড়লো? তারপরে এই আপু খুব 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 সুন্দরভাবে এটার একটা সলিউশন দিয়েছে, মানে পার্মানেন্ট ফিলিং করে দিয়েছে। আর এত সুন্দরভাবে করেছে যে ও ছোট মানুষ, আসলে ও কোনো ভয়ই পাচ্ছিল না। ও যদি ব্যথা পেত তাহলে কিন্তু হসপিটালে গিয়েই মানে খুব ই করতো। তো এই যে খুব আদর করে আর এত সুন্দরভাবে মানে কাজটা করেছে, আসলে কি বলবো। আপনাদের যদি কারো বাচ্চার দাঁতে সমস্যা থাকে, আপনারা এই আপুর কাছে আসতে পারেন। আসলে একটা ভালো ডক্টর পাওয়া কিন্তু অনেক কঠিন। তো যাই হোক, অনেক দিন গিয়েছি, তো আজকে হচ্ছে পার্মানেন্ট ফিলিং করে দিয়েছে। আর এই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই কাজটা করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই আপু কিন্তু বড় ছোট সবারই দাঁতের ট্রিটমেন্ট করে। আপনারা যদি কেউ এই আপুর কাছে আসতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপুর অ্যাড্রেস দিয়ে দিব। আসলে আপু এত সুন্দরভাবে কাজ করে, মানে আমি কি বলবো, ওনার কাজে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।